Catch yourself in the act, অর্থাৎ নিজেকে নেগেটিভ চিন্তা করার সময় ধরতে হবে। যে কোনো সমস্যার প্রথম স্টেপই হচ্ছে অ্যাওয়ারনেস, অর্থাৎ সেই সমস্যাটার ব্যাপারে সচেতন হওয়া। যখন আপনি নিজেকে দেখবেন এই নেগেটিভ চিন্তা করছেন, তখন নিজেকে নিজেই ধরে বলবেন, এই তো আবার শুরু করে দিলাম নেগেটিভ চিন্তা। আর সাথে সাথে চেষ্টা করবেন আপনি এই নেগেটিভ চিন্তার বদলে যে পজিটিভ আউটকামটা চাচ্ছেন সেই পজিটিভ আউটকামটার কথা চিন্তা করতে। আর যেই পজিটিভ সিচুয়েশনটা চাচ্ছেন আপনি, সেটা পেয়ে গেলে আপনার কেমন অনুভব হবে সেগুলো ভাবেন। যেমন ধরেন আপনি সোশ্যাল মিডিয়া স্ক্রোল করছেন আর দেখলেন কোনো একটা লোক 10 লাখ টাকা মাসে ইনকাম করছে, তখন তাকে দেখে জ্বলে পড়ে না গিয়ে যে আমার কেন হয় না, আমি কেন এত কষ্ট করেও এইটুকু ইনকাম করতে পারছি, এসব না ভেবে এভাবে নিয়ে যান আপনার ভাবনাকে যে আমি এত টাকা ইনকাম করার জন্য যা যা শেখা লাগে সেগুলো শিখবো। আমি যাকে দেখছি সে একদিনে এই পর্যায়ে পৌঁছায় যায়নি, তারও অনেক সময় লেগেছে এই ইনকাম পর্যন্ত যেতে। আমিও যথেষ্ট সময় দিব আর শেষ পর্যন্ত চেষ্টা করে লেগে থাকবো, আর অবশ্যই সেটা আমি পাবো যেটা আমি চাচ্ছি।